যত যেভাবে আচার করি না কেন, টক ঝাল মিষ্টি না হলে কিন্তু হয়ই না। একটু ঝাল ঝাল আচারটা কিন্তু মেয়েদের খেতে বেশি ভালো লাগে। তো আমার তো টক ঝাল ঝাল হচ্ছে আচারটা প্রত্যেকবার করতেই হবে, এটা কোনোভাবে মিস করা যাবে না। আর এটা খেলে এত বেশি ভালো লাগে, আর আমার করতেও অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে টক ঝাল মিষ্টি হচ্ছে একটা আচার বানাবো জলপাই দিয়ে, সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে কিন্তু আমি জলপাই নিয়ে নিছি অলরেডি। আর এখানে হচ্ছে জলপাইটা আমি প্রথমে একটু সিদ্ধ করে নিব। আপনারা চাইলে কিন্তু এটা সিদ্ধ করার পর হচ্ছে রোদে দিতে পারবেন, না দিতে পারবেন, এটা কোনো সমস্যা নেই। আমি হচ্ছে এখানে আচারটা সিদ্ধ করে নিচ্ছি ভালোভাবে, হালকা একটু লবণ দিয়ে দিচ্ছি উপরে। একটু লবণ যদি আপনি দিয়ে দেন প্রথমে, তাহলে কিন্তু একটু বেশি টক যেটা আছে সেটা কিন্তু সরে যাবে পানিতে, কোনো সমস্যা হবে না। আর এটা খেতেও বেশি ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারবেন, যখন আপনারা হাতে একটু চাপ দিলে সুন্দর করে ভেঙে আসবে, তখনই বুঝতে পারবেন যে আচারটা হয়ে গেছে, বিশেষ করে হচ্ছে সিদ্ধটা হয়ে গেছে। তো এখানে আমি সিদ্ধ হওয়ার পর এখানে সুন্দর করে একটা হাঁড়িতে তুলে নিচ্ছি, কারণ এটাকে আমি সুন্দর করে হাত দিয়ে ম্যাশ করে নিব। কারণ ম্যাশ করতে না পারলে কিন্তু সুন্দর হবে না। আর যত সুন্দর করে ম্যাশ করে নেবেন আপনাদের ইচ্ছা মতো করে, আপনারা যদি একটু আস্তে আস্তে চান তাহলে কিন্তু এত বেশি ম্যাশ করার দরকার নেই। আর আমি এটা হচ্ছে খিচুড়ির সাথে বা যে কোনো সময় এভাবে খেতে পারবো, সেটার জন্য একটু ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। তো আপনারা দেখে বুঝতে পারবেন আমি কত সুন্দর করে হাত দিয়ে করে নিচ্ছি এটা। আর এটা এখন কিন্তু আপনারা চাইলে একটু রোদ্রে দিয়ে দিতে পারবেন, আবার এভাবেও করতে পারেন। রোদ্রে দিলে কিন্তু সুন্দর হবে আচারটা বেশি, আর এভাবে আপনারা করে ফেলতে পারবেন, কোনো সমস্যা না। আর এখানে কিন্তু আমি দেখেন আচারের কিন্তু মশলাটা আমি গুঁড়ি করে ফেলতেছি অনেক বেশি মজা করে। আর আমি গুঁড়ি করলেই অনেক বেশি মজা হয়, বাহির থেকে কোনো আচারের মশলা আনতে হয় না। যাই হোক, আমি মশলাটা করে ফেলছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর সুন্দর করে আমি এটাকে হচ্ছে ব্লেন্ডার করে নিছি, আপনারা পাটাতেও বেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আমি হচ্ছে সরিষার তেল ইউজ করতেছি। আর সরিষার তেল ইউজ করবেন সবসময় আচারের মধ্যে। সরিষার তেলটা ইউজ করলে আচারটা নষ্ট হবে না, অনেক বেশি সুন্দর থাকবে আর খেতেও ভালো লাগবে, অনেক সুন্দর একটা সেন্ট থাকবে। তারপর এখানে কিছু রসুন কুচি দিয়ে দিয়েছি। রসুনটা যখন হয়ে আসবে লাল লাল, তখন হচ্ছে আচারটা দিয়ে দিবেন। আর আমি কিন্তু হালকা পরিমাণে একটু রোদে শুকিয়ে নিয়েছিলাম, তার জন্য হচ্ছে একটু কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এটা সুন্দর লাগবে, এটা খেতেও বেশি ভালো লাগবে, ঝরঝরে থাকবে একদম। কারণ কেমন যেন একটু হয়ে যায় না, একটু আচারটা রৌদ্র দিলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। আমি বেশি দিন রৌদ্র দিইনি, মাত্র একদিন রৌদ্র দিছি, তাতেই হয়ে যাবে। তারপরে তো এখানে আমি একটু হলুদ মরিচ এগুলো দিয়ে দিচ্ছিলাম। তারপরে এখানে ভালোভাবে হচ্ছে আমি নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আপনারা পরিমাণ মতো চিনি বা গুড় দুইটা ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি হচ্ছে চিনিটা ইউজ করছি। আর এখানে দেখেন কালারটা কত বেশি সুন্দর আসছে, আপনারা দেখে বুঝতে পারতেছেন। সামনাসামনি দেখলে আরও বেশি লোভনীয় লাগতো। দেন আমি এটা হচ্ছে আস্তে আস্তে এক দুদিন করে জাল দিব, তারপর কালারটা অনেক বেশি সুন্দর আসবে। দেন হচ্ছে আমি এটাকে একটা বয়ম করে রেখে দিব। প্রথম দিনই কিন্তু জাল শেষ করে ফেলবেন না। আমি কিন্তু সবসময় আচারটা দুই থেকে তিনটা জাল দিই, তাহলে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর এখানে লাস্ট পর্যায়ে এসে আমি হচ্ছে সেই মশলাটা দিয়ে দিছি, গরম মশলাটা আচারের। আর এখানে কিন্তু আমার আচারটা হয়ে আসছে। আর আমি আস্তে আস্তে করে দুদিন জাল দেওয়ার পর দেখেন কত সুন্দর একটা কালার চলে আসছে, আপনারা দেখেই বুঝতে পারতেছেন কতটা লোভনীয় হয়েছে। তো আল্লাহ হাফেজ সবাইকে।